দেখ হাসিনা দেখ, সোহেল রানা, শহীদ সোহেল রানা বেয়ারিশ না, সে ওয়ারিশ। হাসিনা তুই দেখ, তুই দেখতেছস না আমারে, আমার ভাই বেওয়ারিশ না ওয়ারিশ।
ওর সব আছে, ওর নানা নানি, ওর দাদা দাদি, পৃথিবীতে সব আছে, আমার সোহেল নাই। আজ পাঁচটা পাঁচটা মাস ধরে ওর আমি দেখি না।
আমি আমার ফ্যামিলির আকার কিভাবে সামলাবো? আমি আমার ভাইয়ের একটা ভিডিও পাইছি, যে ভিডিওটা দক্ষিণ কাজলা যাত্রাবাড়ি ছিল। সে শুয়েছিল, রাস্তায় পড়েছিল, আর তাকে একটা লোক বলতেছে এখানে দুইটা লাশ পড়ে আছে, নিয়ে যান।
আমার লাশটা যদি দেয় তো আমি একটু শান্তি পাইয়া মরবো, নাহলে আমি শান্তি পাইবো না, মরে গেলেও সুখ পাইবো না। আমার সোহেল দাও।
তার কথা অনেকেই জানেন না, তার মতো আরো হাজারো ভাই আছে যাদের কথা আমরা এখনো জানি না, কারণ তারা বেয়ারিশ ভাবে দাফন হইছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। আমার ভাইয়ের ছিল পিত্ত পরিচয়, ছিল পরিবার, তবুও স্বৈরাচার সরকারের কারণে আমার ভাইকে বেয়ারিশ ভাবে দাফন করা হয় রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। কি বলবো বলেন? আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হইছে, বের হওয়ার পর তার ফোন বন্ধ হয়ে গেছিল, তারপর আমরা কোনো খোঁজ পাইনি। চৌত্রিশ দিন পর জানতে পারছি যে আমার ভাইকে ওই আঠারো জুলাই রাতেই স্বৈরাচার সরকারের পুলিশ বাহিনীরা তাকে টর্চার করে, গুলি করে, তার শরীরে ছিটা গুলি দিয়ে বুক ঝাঁঝরা করে ফেলছে, এমন ভাবে মারছে যা বলার ভাষা নাই। ছবিতে দেখতে পারতাছেন আমার ভাইয়ের কি ভুল ছিল আর কি বড় ক্ষতি করছিল, এটা আমি হাসিনার কাছে জানতে চাই। হাসিনার কি ক্ষতি করছিল? আমার ভাই তো সত্য কথা বলছিল। আঠারো জুলাই বাসা থেকে বের হওয়ার আগে সকালবেলা দুই তিনটা ভিডিও করে গেছিল, ওগুলা সোশ্যাল media আপলোড করছিল, এটাই কি তার ভুল ছিল? আর হাসিনা ও তার সন্ত্রাসী দলদেরকে বলতাছি, দেখ হাসিনা দেখ, সোহেল রানা, শহীদ সোহেল রানা বেয়ারিশ না, সে ওয়ারিশ। হাসিনা তুই দেখ, তুই দেখতেছস না আমারে, আমার ভাই বেওয়ারিশ না ওয়ারিশ। আমার ভাইয়ের কবর চাই, আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। আমার ভাই বেয়ারিশ না ওয়ারিশ। আমি এই বাংলাদেশের মানুষদেরকে বলতে চাই, আমার ভাই বেয়ারিশ না ওয়ারিশ, শহীদ সোহেল রানা বেয়ারিশ না ওয়ারিশ। আমি আমার ফ্যামিলির আকার কিভাবে সামলাবো? আমি আমার ভাইয়ের একটা ভিডিও পাইছি, যে ভিডিওটা দক্ষিণ কাজলা যাত্রাবাড়ি ছিল।
সে শুয়েছিল, রাস্তায় পড়েছিল, আর তাকে একটা লোক বলতেছে এখানে দুইটা লাশ পড়ে আছে, নিয়ে যান।
দাদা দাদি সব আছে।
আমার ভাইয়ের পাইছে একটা ছবি, পাইছে একটা ভিডিও আর বেয়ারিশ সার্টিফিকেট। আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হইছে, আর ফিরে নাই। আমার ভাইয়ের লাশটাও ফিরে নাই। কি বলবো বলেন? দেখেন আপনারা দেখেন, হাসিনা রক্ত চুষাকে এই বাংলার মাটিতে নিয়ে আসেন আর ওকে ফাঁসি দেন। আপনাদের কাছে আমার একটাই দাবি, ওর ফাঁসি চাই, আর ওর সাথে যারা যারা ছিল তাদের সবার ফাঁসি চাই।
ওর সব আছে, ওর নানা নানি, ওর দাদা দাদি, পৃথিবীতে সব আছে। আমার সোহেল নাই। আজ পাঁচটা পাঁচটা মাস ধরে ওর আমি দেখি না। আমার জীবনটাই মিথ্যা। আমি কি করবো? আমি দিশা পাই না। আমার ছেলে আমি চাই, আমার ছেলে কই? আমার সোহেল কই? আমি তো একজনও দেই না আমার সোহেলের মতন, আমি তো কেউ দেই না। আমার লাশটা যদি দেয় তো আমি একটু শান্তি পাইয়া মরবো, নাহলে আমি শান্তি পাইবো না, মরে গেল সুখ পাইবো না। আমার সোহেল দেওয়া, আমার সোহেলের লাশটা আমি দেখতে চাই। আমার সোহেল কোন জায়গায় নিয়ে বাড়ি দিচ্ছে আমি এও দেখতে চাই। আল্লাহ তুমি বিচার করো, হ্যাঁ গো বিচার। আমার সোহেল কি কারণে মাইরা লাইলো? আমার সোহেল নির্দোষ।